দরুদ শরীফের ফজিলত, দরুদ শরীফ পড়লে আমাদের কি লাভ, রসুলের উপরে দরুদ পড়লে কি লাভ, এবং দরুদ শরীফ কিভাবে পড়বো, কোথায় পড়বো, আমরা খুব মনোযোগ সহকারে আলোচনাগুলো শোনার চেষ্টা করব, কারণ মনোযোগ সহকারে শুনলে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। মুহতারাম হাজরিন, দরুদ এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত যে ইবাদতের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেন যে আমিও আমার রসুলের উপরে দরুদ পড়ি। আল্লাহ তাআলা এমন বলেন নাই, বান্দা আমি নামাজ পড়ি তোমরা নামাজ পড়ো, আমি রোজা রাখি তোমরা রোজা রাখো, আমি হজ করি তোমরা হজ করো, এমন কথা আল্লাহ তাআলা কোনো ইবাদতের ব্যাপারে বলেন নাই। তবে দরুদ এমন একটা বিষয়, আল্লাহ তাআলা বলেন আমিও আমার রসুলের উপর দরুদ পড়ি, আমার ফেরেশতারাও পড়ে, তোমরাও দরুদ পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা বলেন নিশ্চয় আমি আল্লাহ, আল্লাহ এবং ফেরেশতারা ফেরেশতাদের উপর আল্লাহ নবীর উপর দরুদ পড়ে। তবে আল্লাহ দরুদ পড়ার অর্থ কি? আল্লাহ তাআলা দরুদ পড়ার অর্থ হচ্ছে আল্লাহর পয়গম্বরের উপর রহমত বর্ষণ করা, আল্লাহর পয়গম্বরের প্রশংসা করা। ফেরেশতাদের দরুদ পড়ার অর্থ হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মান শান ইজ্জত আছে, ইজ্জত বাড়ানোর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। আর আমাদের দরুদ পড়ার অর্থ হচ্ছে যে আমরা যেভাবে আল্লাহ রসুলের উপর দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে আমরা দরুদ পড়ি না? এটা হচ্ছে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ নিজে দরুদ পড়ি, আমার ফেরেশতারা দরুদ পড়ে, তোমরাও ও আমার বান্দারা, ও ইমানদারগণ, তোমরাও আমার পয়গাম্বরের উপরে দরুদ পড়ো। বলেন না সুবহানাল্লাহ। এর চাইতে বড় কথা আর কি? মুসলমান মুরব্বীরা আমার, আল্লাহর পয়গম্বর আমাদের থেকে প্রায় 1450 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। আমরা আল্লাহর পয়গম্বরকে দেখি নাই, আল্লাহর পয়গম্বরকে সচক্ষে দেখার সুযোগ হয় নাই, আল্লাহর পয়গম্বরের সামনে বসার সুযোগ হয় নাই, আল্লাহর পয়গম্বরের সাথে কথা বলবো এটার সুযোগ হয় নাই। ও মুরব্বীরা আমার, আল্লাহর রসুলের সাথে প্রত্যেক দিন প্রতিনিয়ত আমার যেন একটা সম্পর্ক হয়, সম্পর্কের একটা বড় মাধ্যম আল্লাহ তাআলা রেখে দিয়েছে। রসুলকে দেখি নাই, রসুলের সাথে কথা বলতে পারি নাই, রসুলের সাথে একটা সম্পর্ক, আমার আলোচনা, আমার নাম আলোচনা রসুলের দরবারে, রসুলের সামনে ফেশ হওয়ার, আলোচনা হওয়ার একটা বড় মাধ্যম আল্লাহ তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন। এটা আমাদের বড় সৌভাগ্য। বলেন না, এটা সৌভাগ্য কি সৌভাগ্য না?
মুসলমান মুরব্বীরা আমার, আমরা মনে করেন বাংলাদেশেরই ফেনীর দমদমা গ্রামে যদি বসিয়া আল্লাহর পয়গাম্বরের উপরে দরুদ শরীফ পাঠ করি, সাথে সাথে আমার এই দরুদ শরীফের হাদিয়া আমার নাম সহ আমার বাবার নাম সহ আল্লাহর পয়গাম্বরের সামনে পেশ করা হয়। হাদিসে পাকের মধ্যে আছে, عن عمار بن ياسر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله وكل بقبري ملكا أعطاه أسماء الخلائق فلا يصلي علي أحد إلى يوم القيامة إلا أبلغني باسمه واسم أبيه هذا فلان ابن فلان قد صلى عليك। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কবরে এমন একজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, যেই ফেরেশতাকে আল্লাহ তাআলা এমন শক্তি দান করেছেন, যেই ফেরেশতা আমার কবরের পাশে বসিয়া পুরা দুনিয়ার সমস্ত মানুষকে একসাথে দেখতে পারে। বলেন না সুবহানাল্লাহ। আসমানে সূর্য উদিত হলে পুরা দুনিয়ার মানুষ একসাথে দেখে কি দেখে না? যদি আসমানে সূর্য উদিত হয়, বাংলাদেশের মানুষ যেভাবে দেখে, ভারতের মানুষ দেখে কি দেখে না? পাকিস্তানের মানুষ দেখে না? এভাবে বিভিন্ন রাষ্ট্রের মানুষ, হ্যাঁ সময় ভিন্ন হইতে পারে, কিন্তু সূর্য সবাই দেখে। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা আমার কবরে এমন একজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, এই ফেরেশতা পুরা দুনিয়ার সমস্ত মানুষকে দেখতে পারেন, সমস্ত মানুষেরকে চিনেন, নাম সহ চিনেন, বাপের নাম সহ চিনেন। আল্লাহ তাআলা সমস্ত মানুষের পুরা দুনিয়ার যত ধরনের ভাষা আছে সব ভাষাগুলা বুঝার তাকে সেই যোগ্যতা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। যে যে ভাষায়, কেউ বাংলা ভাষায়, কেউ উর্দু ভাষায়, কেউ হিন্দিতে, কেউ আরবিতে, কেউ ইংরেজিতে, কেউ মালাই ভাষায়, কেউ চীনা ভাষায়, যে যে ভাষায় আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করবে, সাথে সাথে ওই ফেরেশতা আল্লাহর পয়গম্বরকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাংলাদেশের অমুক শহরের অমুক গ্রামের অমুকের ছেলে অমুক আপনার উপরে দরুদ শরীফের হাদিয়া পেশ করেছে, আপনি মেহেরবানি করিয়া গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের দরবারে আমার নাম, আমার আব্বার নাম সহ রসুলের দরবারে বারবার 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 পেশ করা হোক, এটা আমি আপনি চাই কি চাই না?
এই জন্য মুসলমান মুরব্বীরা আমার, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের যুবকরা, ও আমার উম্মতের বৃদ্ধরা, কাল কিয়ামতের ময়দানে যদি আমার একেবারে নিকটে থাকতে চাও তাহলে তোমাদের জন্য একটা আমল আছে। আমরা কি আল্লাহর পয়গম্বরের নিকটে থাকতে চাই কি চাই না? কথা বলেন না। আল্লাহর পয়গম্বর বলে, যদি আমার নিকটে থাকতে চাও একটা আমল আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আওলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতা। আল্লাহর পয়গম্বর বলে, আমার যে উম্মত আমার উপরে বেশি বেশি যত বেশি দরুদ শরীফ পাঠ করবে, আমার সেই উম্মত আমার কিয়ামতের ময়দানে আমার তত কাছে কাছে থাকবে, তত আমার নিকটে থাকবে, আমার মহব্বতের হবে। এটারই দৃষ্টান্ত মনে করেন মুসলমান মুরব্বীরা আমার, এক সময় মোবাইল ছিল না, মানুষ চিঠির মাধ্যমে কথাবার্তা আদান প্রদান করত, পত্র মিতালি করত। এখন মোবাইল বের হয়েছে, অনেকে মনে করেন আপনার বিদেশি এক লোকের সাথে বন্ধুত্ব, 20 বছর যাবৎ বন্ধুত্ব, একবারও দেখেন নাই, মেসেজের মাধ্যমে তার সাথে আপনার সাথে যোগাযোগ, কিন্তু আপনি কখনো তাকে দেখেন নাই। 20 বছর পরে একবার ঘটনাক্রমে আপনি হজের সফরে বাইতুল্লাহতে গেলেন, আপনার ওই বন্ধুও বাইতুল্লাহতে আসলো। হঠাৎ করে বলেন যে, বন্ধু, অনেকদিন যাবৎ তোমার সাথে মেসেজে কথা হয় কিন্তু দেখা তো হয় না, আমিও বাইতুল্লাহতে এসেছি, তুমিও শুনেছি বাইতুল্লাহতে এসেছ, আমি মক্কার অমুক রোডের অমুক গল্লিতে অমুক বিল্ডিংয়ে আছে, অমুক কামরায় আছে, তুমি একটু আসো। গিয়ে যখন আপনি বলেন, ও বন্ধু, 20 বছর যাবৎ তোমার সাথে আমার সাথে কথা হয়, তুমি আমাকে চিনো না, আমিও তোমাকে চিনি না, আমি হইলাম সেই আব্দুল্লাহ যে 20 বছর যাবৎ তোমার সাথে দেখা হয়, কথা হয়, দেখা হয় না। এই কথা বলার সাথে সাথে আপনার বন্ধু আপনাকে কত আপন করে নেবে, হায় রে, 20 বছর যাবৎ যার সাথে মেসেজে কথা হয় কিন্তু দেখা হয় না, কতই না আপন করে নিবে, কতই না মোহাব্বতের সাথে বুকে টানিয়ে নিবে। মুসলমান মুরব্বীরা আমার, আমি আপনি আল্লাহর পয়গম্বরকে দেখি নাই, এই দুনিয়ার জীবনে 60 বছর 70 বছর পর্যন্ত দৈনিক 100 বার, 200 বার, 500 বার, 1000 বার আল্লাহর পয়গম্বরের দরুদ যদি পাঠ করতে পারি, আল্লাহর পয়গম্বরের সামনে আমার আপনার নাম যতবার আমি দরুদ শরীফ পাঠ করব, আল্লাহর পয়গম্বরের সামনে ফেরেশতারা ততবার আমার নামটা বলবে। কালকে আমাদের কঠিন মুহূর্তে হাউজে কাউসারের ফারে গিয়ে যখন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম আপনার অমুক উম্মত আব্দুল্লাহ, আল্লাহর পয়গাম্বর বলবে, এরা আমার উম্মত, 60 বছর 70 বছর পর্যন্ত তোমার নাম কতবার না আমার কানে পড়েছে। আর দরুদের মেসেজ 60 বছর 70 বছর দৈনিক 500 বার করিয়া তোমার মেসেজ, দরুদের মেসেজ আমার কাছে এসেছে, তোমাকে দেখি নাই। কত আপন করিয়া নিবে, কত আপন করিয়া নিবে। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, এই দুনিয়াতে যে যত বেশি দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মত আমার তত নিকটে থাকবে। আমরা আল্লাহ রসুলের নিকটে থাকতে চাই কি চাই না? তাহলে কি করতে হবে বলেন? বেশি বেশি কি করতে হবে? দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। আল্লাহর পয়গম্বর বলেন, আমার যে উম্মত আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা সাথে সাথে তার উপর 10টি রহমত বর্ষণ করবে। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াহুত্তাত আনহু আশারু সাইয়্যাত, সাথে সাথে আল্লাহ তাআলা তার আমলনামা থেকে 10টি গুনাহ মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, আরো খুশির সংবাদ হলো, আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ারফিআত লাহু আশারু দারাজাত। উম্মত রে, তুমি দুনিয়াতে পড়ে আমি পয়গম্বরের উপর একবার দরুদ শরীফ পাঠ করবা, সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তোমার 10টি দারজাত বুলন্দ করে দিবে। সুবহানাল্লাহ। এটা এভাবে বুঝেন, দুনিয়াতে কোনো মানুষ চাকরি করে, একটা কোম্পানিতে হোক, মনে করেন সরকারি চাকরিজীবী হোক, সে তার পদোন্নতির জন্য, র্যাঙ্ক বাড়ার জন্য কত চেষ্টা করে, বসকে হাদিয়া দেয়, চেয়ারম্যান সাহেবকেও ফটোকন দেয়, অনেক কিছু দেয়। কেন? র্যাঙ্ক বাড়লে কি লাভ? কারণ যে যে মানে চাকরি করে, সে মনে করেন এমপি সাহেব, এমপি হলে তার গাড়ি এক ধরনের, বাড়ি এক ধরনের, খাদেম খুদ্দাম এক ধরনের, খানার ব্যবস্থা এক ধরনের। এখন তার র্যাঙ্ক বাড়িয়া, পদমর্যাদা বাড়িয়ে যদি মন্ত্রী হয়ে যায়, গাড়ি কি আগের মতো থাকবে না আরো উন্নত হবে? বলেন না, বাড়ি কি আগের মতো থাকবে না আরো উন্নত হবে? খাবার কি আগের মতো থাকবে না আরো উন্নত হবে? খাদেম খুদ্দাম, তার সিকিউরিটি গার্ড কি আগের মতো থাকবে না আরো উন্নত হবে? আল্লাহর পয়গম্বর বলেন, এরে আমার বন্ধু, ও আমার উম্মত, তুমি যদি একবার দরুদ শরীফ আমি পয়গম্বরের উপর পড়ো, সাথে সাথে জান্নাতের মধ্যে তোমার 10টি র্যাঙ্ক বেড়ে যাবে। তোমার মান যে জান্নাত আল্লাহ তাআলা তোমাকে যে জান্নাত দিয়েছিলেন, সেখানের খানা যেমন ছিল এর চাইতে আরো উন্নত হয়ে যাবে। সেখানের দালানগুলা যেমন ছিল আরো উন্নত হয়ে যাবে, 10 গুণ আরো সুন্দর করিয়ে দিবে। তোমার হুর ও গেলমান যেমন ছিল, আল্লাহ তাআলা আরো 10 গুণ বাড়াইয়া আরো সুন্দর করিয়ে দিবে।
দরুদ শরীফ পড়বেন না ইনশাআল্লাহ? অন্য হাদিসের মধ্যে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشرا ومن صلى علي عشرا صلى الله عليه مئة ومن صلى علي مئة كتب الله بين عينيه براءة من النفاق وبراءة من النار। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত একবার আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত বর্ষণ করবেন। আর আমার যে উম্মত আমার উপরে 10 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে 100টি রহমত বর্ষণ করবে। আর আমার যে উম্মত আমার উপরে 100 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার কপালের মধ্যে দুইটি ফরওয়ানা লিখে দিবে, দুইটি বাক্য লিখে দিবে। একটা হলো বারাআতুম মিনান নিফাক, এই লোকটা মুনাফিকি থেকে মুক্ত। ওয়া বারাআতুম মিনান নার, এই লোকটা জাহান্নামের আগুন থেকে মুক্ত। আল্লাহ, কত খুশির সংবাদ! দরুদ শরীফ এরপরও পড়তে মন চায় না? পড়বেন না আজকে থেকে পড়বেন না ইনশাআল্লাহ। কত সময় একবার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়তে কতটুকু সময়? 2-1 সেকেন্ড। এই 2-1 সেকেন্ডে কত লাভ! 10টি রহমত, 10টি গুনাহ মাফ, 10টা দরজা জান্নাতের মধ্যে বুলন্দ হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে আমার উম্মত, তোমাদের অনেক সময় আমার উপরে দরুদ শরীফ পড়তে মন চায় না, তোমরা দরুদ শরীফ পড়তে ভুলে যাও। যদি কাউকে জিজ্ঞেস করে, ও ভাই, আল্লাহর পয়গম্বরের উপর আজকে কয়বার দরুদ শরীফ পড়েছেন? বলে, হুজুর ভুলে গিয়েছি, মনে নাই। আল্লাহর পয়গম্বর বলে, নাসাই শরীফের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাসিয়া সালাতা আলাইয়া খাতিয়া তরিকাল জান্নাহ। কত বড় ধমকির কথা, কত বড় ধমকির কথা। মান নাসিয়া সালাতা আলাইয়া খাতিয়া তরিকাল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলে, রে আমার উম্মত, ও আমার উম্মত, যেই ব্যক্তি আমি পয়গম্বরের উপর দরুদ পড়তে ভুলে গেল, সে যেন জান্নাতের রাস্তাকে ভুলে গেল। নাউজুবিল্লাহ। কি বলছে রসুল? যে আমার উপরে দরুদ পড়তে ভুলে গেল, সে যেন জান্নাতের রাস্তাকে ভুলে গেল। এখন এই হাদিস সামনে আসলে বড় বড় ওলামায়ে কেরামও ভয় পেয়ে যায়। আমি আপনি কি?
আমি আপনি চিন্তা করেন, দৈনিক কত শতবার বা কয়বার আমি আমার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করেছি, একটু চিন্তা করেন। চিন্তা করলে দেখা যাবে নাই, আমার জিন্দেগিতে দরুদ শরীফ নাই, নাই। কত হাজার গীবত, দৈনিক কত হাজার গীবত করি, কত হাজার অনর্থক কথা বলি, কত হাজার অযথা কথা বলি, কিন্তু তালাশ করলে 10-12 দরুদ শরীফ পাওয়া যাবে না। রসুল বলেন, যেই ব্যক্তি আমার উপরে দরুদ শরীফ পড়তে ভুলে গেল, সে যেন জান্নাতের রাস্তাকে কি করলো, ভুলে গেল। হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলাম। আল্লাহর পয়গাম্বর একবার জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, আলা উখবিরুকুম বিআবখালিন নাস, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে আমার উম্মতের মানুষের মধ্যে যে সবচাইতে কৃপণ, সবচাইতে বখিল, তার কথা কি তোমাদেরকে জানিয়ে দিব নাকি? রসুল বলেন, আমার উম্মতের কে সবচাইতে বখিল, কোন ব্যক্তিটা সবচাইতে কৃপণ, এই কথা কি তোমাদেরকে বলে দিব? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্য অবশ্য আমাদেরকে জানিয়ে দেন। তখন আল্লাহর পয়গম্বর বললেন, মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যেই ব্যক্তির সামনে আমি পয়গম্বরের নাম নেওয়া হলো, ওই ব্যক্তি কিন্তু আমার উপরে দরুদ শরীফ পাঠ করলো না, আমার উম্মতের ওই ব্যক্তি সবচাইতে বড় বখিল, বড় বখিল। বলেন না, রাসূল কি বলছে? আমার যেই উম্মতের সামনে আমি পয়গম্বরের নাম নেওয়া হলো, কিন্তু সে আমার উপরে কি পড়লো না, দরুদ শরীফ পড়লো না, এ সবচাইতে বড় বখিল, সবচাইতে বড় বখিল, সবচাইতে বড় কৃপণ। অন্য হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাগিমা আনফুহু, রাগিমা আনফুহু, রাগিমা আনফু রাজুলিন, রাগিমা আনফু রাজুলিন, রাগিমা আনফু রাজুলিন। আল্লাহর পয়গম্বর তিনবার বদদোয়া করলেন। আল্লাহর পয়গম্বর বলেন, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। সাহাবায়ে কেরাম বললেন, মান ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তির জন্য আপনি বদদোয়া করতেছেন ইয়া রাসূলুল্লাহ, কার জন্য এভাবে বদদোয়া করেন? আল্লাহর পয়গম্বর বলে, মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, আমার যেই উম্মতের সামনে আমি পয়গম্বরের নাম নেওয়া হলো, কিন্তু সে আমি পয়গম্বরের উপর দরুদ শরীফ পাঠ করলো না, আমার ওই উম্মত ধ্বংস হোক, আমার ওই উম্মত ধ্বংস হোক। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলেন না আমিন।
এখন দেখেন, আমরা অনেক সময় একটু আগের কথা চিন্তা করেন না, আমি যখন দরুদ শরীফ পড়েছি আপনাদেরকে পড়ার জন্য বলেছি, বেশিরভাগ কিন্তু বসে আছিলেন, কারণ আমাদের এই সমস্ত কথাগুলো জানাও নাই, এই জন্য মানতে পারে না। কখনো রসুলের নাম শুনলে কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি আপনার সামনে দরুদ শরীফ পড়ে আপনি বসে দেখবেন না কেন? বসে দেখলে কি ক্ষতি না লাভ? লাভ না ক্ষতি বলেন না? আর দরুদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? লাভ। শুধু লাভ না, অনেক লাভ, অনেক লাভ। এই জন্য মনে রাখবেন, রসুল বেশি নারাজ হয় যে আমি পয়গাম্বরের নাম তার সামনে নেওয়া হলো, সে এবার বসে আছে, এর মতো বড় বখিল, বড় কৃপণ আমার উম্মতের মাঝে আর কেহ নাই, এ ধ্বংস হোক, এ ধ্বংস হোক। রসুল বদদোয়া করেছে। আল্লাহর পয়গাম্বরের উপরে কত বেশি দরুদ পড়া দরকার। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর পয়গাম্বরের সাহাবী হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী ছিলেন, আল্লাহর পয়গাম্বরের উপরে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতেন। একদা আল্লাহর পয়গাম্বরকে বলে, ইয়া রাসূলুল্লাহ উকসিরু আলাইকা মিনাস সালাত, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়তে ভালোবাসি। ওগো আল্লাহর পয়গাম্বর, আমি আপনার উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়তে আমার কাছে ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে বলিয়া দেন, ফাকাম আজআলু লাকা মিনাস সালাত, দিনের কতটুকু অংশ আমি আপনার উপর দরুদ শরীফ পাঠ করব, দিনের কতটুকু অংশ আমি আপনার উপর দরুদ শরীফ পাঠ করলে আমার হকটা আদায় হবে। আল্লাহর পয়গাম্বর বলেন, মা শি'তা, ও আমার সাহাবী, আমার উপর দরুদ কতটুকু পড়বা এটা তোমার ইচ্ছা, তোমার মন যতক্ষণ চায় ততক্ষণ পড়ো। ওই সাহাবী নিজের থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আর রুবুআ, ইয়া রাসূলুল্লাহ আমি যদি আমার সব জরুরিয়াত ফরজ ওয়াজিব বাদ দিয়ে যদি আমি দৈনিক 8 ঘন্টা সময় পাই, ইয়া রাসূলুল্লাহ আমি যদি এই 8 ঘন্টার 4 ভাগের 1 ভাগ কয় ঘন্টা? 4 ভাগের 1 ভাগ কয় ঘন্টা? হ্যাঁ, 2 ঘন্টা যদি আমি আপনার উপর দরুদ শরীফ পাঠ করে হক আদায় হবে নি, আমার জন্য যথেষ্ট হবে নি। আল্লাহর রসুল বলেন, মা শি'তা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এরে আমার সাহাবী, 2 ঘন্টা ফুটবা না পুরা 8 ঘন্টা ফুটবা সেটা তোমার বিষয়, তোমার মন যা চায় তা পড়ো, তবে এর চাইতেও যদি বেশি ফুটতে পারো এটা তোমার জন্য ভালো। সুবহানাল্লাহ। এরপর ওই সাহাবী আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আন-নিসফা, ওগো আল্লাহর পয়গম্বর, পুরা দিনকে দুই ভাগ করে পুরা এক ভাগ আমি আপনার উপর যদি দরুদ শরীফ পাঠ করি তাহলে আমার জন্য যথেষ্ট হবে কিনা, সারব কিনা? আল্লাহর পয়গম্বর করে, ও আমার সাহাবী, মা শি'তা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, অর্ধেক ফুটবা না পুরা ফুটবা সেটা তোমার ইচ্ছা, তোমার মন যা চায় তা পড়ো, তবে এর চাই অর্ধেকের চাইতেও যদি বেশি পড়তে পারো তাহলে এটা তোমার জন্য ভালো। এরপর ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ফাসুলুসাইন, ইয়া রাসূলুল্লাহ আমি তাহলে পুরা দিনকে তিন ভাগে ভাগ করে পুরা দুই ভাগ আপনার উপরে দরুদ শরীফ পাঠ করবে ইয়া রাসূলুল্লাহ, তখন আমার জন্য যথেষ্ট হবে কিনা? আল্লাহর পয়গাম্বর বলে, ও আমার সাহাবী, মা শি'তা ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, সেটা তোমার ইচ্ছা, তবে যদি তিন ভাগের দুই ভাগ থেকেও যদি বেশি দরুদ শরীফ আমি পয়গম্বর উপরে পড়তে পারো তাহলে এটা তোমার জন্য আরো ভালো। বলেন না সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে সাক্ষী করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাক্ষী থাকেন গো, আজআলুস সালাতা কুল্লাহা, আজআলু লাকাস সালাতা কুল্লাহা, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে আমি কথা দিলাম গো ইয়া রাসূলুল্লাহ, পুরা দিনের আমার ফরজ ওয়াজিব বাদ দিয়া, জরুরিয়াত বাদ দিয়া, যা সময় পাই পুরাটা আপনি পয়গম্বরের উপরে শুধু দরুদ শরীফ পাঠ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতেন না? এই সাহাবী বলে পুরা দিন আমি আপনার উপর দরুদ শরীফ পাঠ। এই কথা শোনার পরে আল্লাহর পয়গম্বর বলে, ও আমার সাহাবী তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, ও আমার সাহাবী, যদি যেমন কথা তেমন কাজ যদি করতে পারো তাহলে তোমার আর কোনো পেরেশানি নাই। ও আমার সাহাবী, আমি পয়গম্বর থেকে দুইটা সুসংবাদ নিয়ে যাও, দুইটা সুসংবাদ নিয়ে যাও। এক নম্বর হলো, একটা মানুষের জিন্দিগিতে অনেক ধরনের পেরেশানি থাকে, অনেক মুসিবত থাকে, রিজিকের সমস্যা থাকে, মানুষ সাংসারিক ঝামেলা নিয়ে পেরেশানি থাকে, মানুষ ছেলে মেয়ে নিয়ে পেরেশানি থাকে, বড় বড় রোগ নিয়ে পেরেশানি থাকে। আল্লাহর পয়গম্বর বলে, ও আমার সাহাবী, ইজান তাকফি হাম্মাক, আমি তোমাকে সুসংবাদ দিলাম, আমার যে উম্মত আমি পয়গম্বরের উপরে পুরা দিন দরুদ শরীফ পাঠ করবে, দুনিয়ার যত ধরনের পেরেশানি আছে আল্লাহ তাআলা এই দরুদের মাধ্যমে সব পেরেশানি দূর করে দিবে।
আল্লাহু আকবার। আমরা ফেরেশানি নাই কার বলেন না? দুনিয়াতে কোনো মানুষ এমন আছে রে ফেরেশানি নাই যে? ফেরেশানি দূর করার জন্য কত ফেরেশান, ফেরেশানি দূর করার জন্য ফেরেশান, ফেরেশানি দূর করার ওষুধ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছে কি বলেন না? বলেন না, কি বলছেন? শরীরটা ভালো লাগে না, মন ভালো লাগে না, কোন মুসিবত আছে, বসিয়া বসিয়া পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না, বসে বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুরব্বীরা, আমার মোহাব্বত নিয়ে পড়েন, কারণ রসুলের হাদিস সত্য যদি হয়, রসুলের কথা অনুযায়ী আমি এখান থেকে মুখ দিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহির করতে দেরি, আল্লাহর পয়গাম্বরের সামনে আমার নাম, আমার বাপের নাম সহ সেখানে আলোচনা হইতে দেরি হবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এক নম্বর সুসংবাদ কি দিয়েছেন? আল্লাহর পয়গম্বর বলেছে, যদি পুরা দিন আমি পয়গম্বরের উপর দরুদ শরীফ পাঠ করতে পারো, দুনিয়ার যত ধরনের মুসিবত আছে, দুনিয়ার যত ধরনের পেরেশানি আছে, আল্লাহ তাআলা তোমার সমস্ত পেরেশানি দূর করে দিবে। আখিরাতের মধ্যে যার আমল যত বেশি, সে তত খুশি, তত আনন্দে থাকবে, তত খুশিতে থাকবে, তত আরামে থাকবে। যার গুনাহ যত বেশি, যার গুনাহ যত বেশি, সে তত পেরেশানি থাকবে। আল্লাহর পয়গাম্বর বলেন, যদি আমি পয়গম্বরের পরে পুরা দিন যদি দরুদ শরীফ পাঠ করতে পারো, আমি পয়গম্বর কথা দিলাম, সুসংবাদ দিলাম, ওয়ায়ুগফারু লাকা যামবুক, আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে দরুদ শরীফ পড়বেন না? ও মুরব্বীরা, আমার রাত্রে ঘুম আসে না, পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে তো কষ্ট লাগে না, টাকা খরচ হয় না, শরীরের শক্তি কমে না, কাজের মধ্যে কোনো ব্যাঘাত ঘটে না। আপনি হাঁটতেছেন, বাজারে যাইতেছেন, পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে যেই দরুদ পড়েন এটাই পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যার কাছে যে দরুদ ভালো লাগে সেটাই পড়তে পারেন। দরুদ পড়ার জন্য মিলাদ মাহফিলের প্রয়োজন নাই, দরুদ মাহফিলের প্রয়োজন নাই। আপনি বসেও পড়তে পারেন, শুয়েও পড়তে পারেন, হাঁটতে হাঁটতেও পড়তে পারেন, চলতে চলতেও পড়তে পারেন, ঘুমাইতে ঘুমাইতেও পড়তে পারেন, দোকানদারি করতে করতেও পড়তে পারেন, কাজ করতে করতেও পড়তে পারেন, বাজারে যাইতে যাইতেও পড়তে পারেন, গাড়ি ড্রাইভিং করতে করতেও পড়তে পারেন, কি পারেন না?
পড়বেন না আজকে থেকে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আল্লাহর পয়গম্বরের উপরে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেন। আমিন।